বিয়েতে যাওয়ার লাগি তো আমি তাড়াতাড়ি গেছি গা বাড়িতে। বাড়িতে যাওয়ার পথে কামালঘাট শান্তিপাড়াতে একটা পার্লার আছে, আর পার্লারে ব্রুডি রেডি কইরা রইলাম, যেহেতু বায়ের বিয়ে বলে কথা, তো আগে তো টাইম পেছি না। যাওয়ার পথে এদিকে ব্রুডি রেডি করলাম। আর এই যে দেহ, তো পার্লারটাতে প্লাক কইরা কিন্তু খুবই ভালো লাগছে, শেপটা খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। সঙ্গে আমার কাকাতো বোনও আছিল। আর এই যে দেহ, তো আমরা দুই বোন মিল্লা গেছিলাম গা বাড়িতে। আর এই যে দেখো বিয়ে বলে কথা, সবটা ভিডিও দেখতে থাকো, আর বয়স দেবো না, অরিজিনাল পুরোটা ভিডিও দেখতে।
তাতে রেডিও, তাতে রেডিও। এই যে কো হাই, কো রেডি আছে। এই যে কো হাই
এখন আমরা রেডি হচ্ছি।
বলো, কো হাই হাই।
হাই।
তোমরা কোথায় যাবে বলো?
আমরা বিয়া।
বিয়াত। ও আর এই যে দেখো
এখানে আমার
ছেলের বদি, দেখো ফুলের আর জায়গা নাই, আর বলে ফুল লাগবো। রাকেশ ইধার দেখ। আর ওইখান থেকে কিন্তু আমরা বাড়ি গাড়ার থেকে কিন্তু এদিকে টোটাল সব গাড়ি এখানে দাঁড়িয়েছে। আর সবাই একে একে বেটা বরযাত্রী যাওয়ার জন্য রেডি, একদম পারফেক্ট, একদম রেডি পারফেক্ট না?
হাই।
সবাই সবাই অন্ধকার হইতাছে।
জামাইর বোনের বোন জামাইরে তুলা লাগে।
এ জামাই বইনারে আর বোন জামাই আগে তুলি। এই হ্যাঁ আমার টি আয় করবো, ঘুরা লাগতো না, আয় করবো, ঘুরা লাগতো না, বয়স আছে না।
ওইদিকে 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 রাজুদার গাড়িটা কইছিলাম। এই বালা মাথায় সুন্দর করে যাবে। ওইদিকে রাজুদার গাড়ি ভুলে গেছো গা?
আর আমরাও কামালঘাটের রাজুদার গাড়িতে উঠতে গেছি গল্প টল্প করানোর লাগে, কারণ রাজুদার হইছে আমার ভাইয়ের বন্ধু, আর অনেক দিন আগে থেকে আমরা পরিচিত, তো ভাবছি গল্প টল্প করতে পারুম, তো যার কারণে আমরা রাজুদার গাড়িতে উঠে গেছি। আর সঙ্গে আছে বৌদি, ভাইজি, কাইমুনি। আর এই যে দেখো সামনের থেকে আর আমার কাকাতো বোন উঠবো, তো যার লাগে অপেক্ষায় আছি। টাটা বাই বাই। এরপর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে অবশ্যই বিয়ে বাড়ির ব্লগ। আর যাইতে যাইতে গাড়ির যে ভিউটা এটা আবার সামনে থেকে আমি তুললাম, যে দেখো বিয়ে বাড়ির গাড়ি যেতেছে আমরা আগে, আর সামনে থেকে টিআরটিসি থেকে উঠবো কাকাতো বোন, কাকাতো বোনের মেয়ে, তো যার অপেক্ষায় আছি।
একটু মোবাইলটা সামনে নিও না।
মুট পড়া দাও, মুট পড়া, মুট পড়া দাও, মুট পড়া দোনা না না দোনা দোনা। এই এই জামাই রে তাই কেন দিতে তো জামাই রে
তো আমরা আয় পড়ছি এখানে, ঢুকে গেছি গা। তারপরে দেখো তে সবাই এখানে দাঁড়ায় রয়েছে, আর জায়গাটা একটু ছোট যেহেতু সুভাষনগর বলে কথা, ডুগলি সুভাষনগর বলে কথা। আর আমরা এখানে দাঁড়ায় রয়েছি, আর ভিতরে কিছু আছে, বাইরে কিছু আছে, আর প্রচণ্ড গরম কিন্তু, যেহেতু দুর্গাপূজার দুই দিন তিন দিন আগে বিয়েটা হয়েছিল, আর ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়েছে এডিট টেডিট করতে। আর বিয়ে বাড়িতে আসার পরে আমার ছিল জ্বর, জ্বরের পরে হয়েছে দুর্গাপূজা, দুর্গাপূজার পরে হয়েছে কালী পূজা।
বাজে
তো ব্যস্ততার কারণে আমি ভিডিওটা একটু দিতে দেরি হয়েছে। তো তোমরা সবাই ভিডিওটা দেখবা, অবশ্যই আনন্দ উপভোগ করবা।
এই চুপ।
এইদিকে বিয়ে টিয়ে শেষ, তারপরে আমরা এদিকে বইছি বাইরের অপেক্ষায়, বাড়িতে যাবো অপেক্ষায়, আশায় আশায় বইয়ে রয়েছি। এদিকে দেখেন ঘুমেও ধরছে, খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া গিয়ে কুঞ্জটা পাইছি না, যে খাওয়া দাওয়ার টাইম হয়েছে গিয়ে কুঞ্জ পাইছি না দেখতে দেখতে। আর এই যে দেখেন, তো এখন বাড়িতে যাওয়ার ফালা সবাই মিল্লা গল্প টল্প করতেছি। তো গুড নাইট। তারপরের ভিডিও আইবো বৌভাতে, তো বৌভাতের ভিডিওটা পুরোটা দেখতে হয়েছে প্রথম পর্ব, আর এরপরে আইবো দ্বিতীয় পর্ব বৌভাত।